আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কয়া বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে হাটে চলে আসছি, ইদানিং একটু বীজ পেঁয়াজের বেশি চাহিদা, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছি ভালো।
ওই রাখছে। বড় পেঁয়াজ আনছেন না ছোটো পেঁয়াজ নিয়ে আসছেন?
বড় বেশ
বড় পেঁয়াজ। বড় পেঁয়াজের দাম কিরকম আজকে?
300 2300।
300, 2300 করে। মানে এত কম কেন? বাজার কম আছে।
এই এত বাজার কম হয় সেই জন্য।
গত হাটে কত করেছিল?
গত একটা 2400, 2500, 2600
2400, 2500। মানে হঠাৎ করে পেঁয়াজের দাম কি মারি খাইলো?
এটাও বাড়ি খাইছে।
মারি খাইছে। আচ্ছা, বীজ পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছে?
20 গেলে 2300, 2400, 2200।
2300, 2400। আর রসুন কত করে বিক্রি হচ্ছে?
রসুনও ওইরকমই 2200, 2300।
2200, 2300। মানে দাম এইবার মনে হচ্ছে একবারে বাড়ি খাওয়া গেল।
হ্যাঁ,
পেঁয়াজ কত বিঘে লাগাইছিলেন গত বছর?
গত বছর লাগাইছিলাম 1.5 বিঘে লাগাইছিলাম,
1.5 বিঘে। এইবার কয় বিঘে লাগাবেন?
এবারও এইরকমই 1.5 বিঘে।
এইরকম লাগাবেন। আপনাদের এখানে কি মন কাটা লাগানো শুরু হয়েছে অলরেডি?
হ্যাঁ, লাগাইলে হয়েছে।
অলরেডি শুরু হয়ে গেছে মন কাটা। পানি অল্প মানে ঘেটে গেছে আপনাদের এলাকা থেকে, পানি নিচে নেমে গেছে।
পানির নিচে নেমে গেছে।
মন কাটা কতদিন যাবত লাগবে উঠতে?
3 মাস,
3 মাসের ভিতরে আমরা মন কাটা পাচ্ছি।
3 মাসের, 3 মাস 2.5 মাস এরকমই লাগে।
ও আচ্ছা, এরকমই লাগে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন। আপনি কি মাঝারি ধরনের পেঁয়াজ নিয়ে আসছেন?
মাঝারি পিস নিয়ে আইছি ভাই, বাজার কম,
পেঁয়াজ আসলে দাম কিরকম দেখতেছেন?
2200 কইতেছে,
2200 করেছে। আপনার চাহিদা কিরকম?
চাহিদা তো 2300 2400 বেচছি আর কাটে, এখন কমে গেছে, দেখতে পাচ্ছি কমে গেছে, একদিনেই কমে গেছে 300, 200, 300।
এই হাটে একদমই কমে গেছে দেখা যাচ্ছে, 300 কমেছে।
হ্যাঁ,
আচ্ছা, চাঙে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে আপনার?
এখন নাই বেশি, আর মনে হয় যে মনে করেন 15 মন 20 মন হয়ে পারে।
15-20 মনের মতো আছে। আচ্ছা, রসুন কি ছিল আপনার এবার?
হ্যাঁ, রসুন ছিল।
রসুন কিরকম আছে এবার?
রসুন মনে করেন যে আমি খেতে ছিল না, কিনে রাখছিলাম, মনে করেন যে 2500 টাকা করিয়া, 3500, আপনার 3000 2500 এরকম কিনে রাখছিলাম, এখন 2000 2200 কইতেছে।
কত বিঘে কিনে রাখছিলেন? কত কত মন? 2000 2200। হ্যাঁ, কত মন কিনে রাখছিলেন?
কিনছিলাম 20-25 মন কিনছিলাম।
20 মন। তাই তো প্রায় মেলা টাকা লস আপনার এবার।
হ্যাঁ, মেলাটা লস গেছে,
তারপরে তো আবার ব্যবসায় মানে কিনে রাখছিলেন, আরো ঘাটিছে, এমনিতেই দাম নাই, তারপরে আরো ঘাটিছে।
কিনা তা গাইটে গেছে। রসুন মনে করেন যে ওই মনকে মনে করেন যে 15 কেজি গাইটে যায়,
জি, 15 কেজি কাটে। আর পেঁয়াজ কয় কেজি কাটে?
পিঁয়াজও তো ওইরকমই 15 10 কেজি 15 কেজি।
এরকমই লাগে। পাট ছিল আপনার? পাট
হ্যাঁ, পাট ছিল,
পাট কয় বিঘে ছিল?
পাট বিঘে দুই ছিল।
বিঘে দুই। কৃষক এবার কিছু পাটে টাকা পাইছে শুধু।
পাটটা একটু বাজারটা ভালো হয়েছে। হ্যাঁ, মানে হ্যাঁ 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 হ্যাঁ,
পাটে দীর্ঘ 4-5 বছর পরে পাটে কৃষক কিছু টাকা পাইছে, কিন্তু কৃষক পাটের টাকা পাইলেও রসুন আর পেঁয়াজ একদম মার খায়।
আর মার খেয়ে গেছে। মনে করেন যে এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ মনে করেন যে এখন মন কে হইতেছে 25 কেজি 30 কেজি, তারপরে দামও কম, সারের দাম বেশি প্রচুর।
25 কেজি। জি। আচ্ছা, সারের দাম এখন বস্তা করে কত করে?
বস্তা মনে করেন যে 1300-1400, 1400-1500 হয়েছে।
1300-1400। ওরা কিন্তু সরকার থেকে নির্ধারণ করা 1000 টাকা, ওরা কিন্তু সরকার থেকে নির্ধারণ করা 1000 টাকা, এটা কিন্তু দোকানদাররা দাম বাড়ায় রাখছে, এটা তো জানেন নাকি?
আর বাংলা ডিআইপি আরও দাম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1400 এখন সার।
1400 করে আছে। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা আজকের ভিডিও দেখানোর চেষ্টা করলাম পেঁয়াজ রসুন ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করলাম। আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।